আসছে স্যার, এদিকে আসবে, বেশি লোক আসবেন না। ওই আরেকটা গাড়ি প্লেস করুন।
এই ইউসুফ, একটু বড় করে, একটু বড় করে, একটু বড় করে, একটু বড় করে, বড় করে, একটু বড় করে, সামনেটা ছেড়ে একটু বড় করে, সামনেটা ছেড়ে একটু বড় করে।
জয় বাংলা, জয় লক্ষ্মীর ভান্ডার, জয় বাংলা।
এগোতে দিন, গাড়িটা এগোতে দিন, দেরি হয়ে যাবে। সকলে চলুন, রাস্তা ক্লিয়ার, গাড়ি এগিয়ে চলুন, গাড়ি এগিয়ে চলুন, গাড়ি এগিয়ে চলুন, গাড়ি এগিয়ে চলুন।
যাত্রা এখনই শুরু হচ্ছে। আমাদের জনসংযোগ যাত্রা এখান থেকে শুরু হচ্ছে। উপস্থিত আছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের স্টার ক্যাম্পেনার, ঘাটালের সম্মানীয় সাংসদ, বাংলা চলচ্চিত্র জগতের খ্যাতনামা নায়ক দীপক অধিকারী দেব মহাশয়। সঙ্গে উপস্থিত আছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সামনেরটা একটু ফাঁকা করুন, সামনের লাইনটা একটু ফাঁকা করুন। উপস্থিত আছেন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী জনাব আখরুজ্জামান মহাশয়। তিনারা আপনাদের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছেন, আপনাদের নিকট দোয়া আশীর্বাদ প্রার্থনা করছেন। সামনেরটা আমাদের বাংলা চলচ্চিত্র জগতের খ্যাতনামা নায়ক, ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব মহাশয় উপস্থিত আছেন। 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয় প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী জনাব খলিলুর রহমান সাহেব উপস্থিত আছেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী আখরুজ্জামান মহাশয়। আমাদের 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানকে আপনারা দুহাত আছেন। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী জনাব আখরুজ্জামান মহাশয়, আপনারা তাদেরকে দুহাত তুলে দোয়া করুন, আশীর্বাদ করুন এবং 7ই মে জোড়াফুল চিহ্নে বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের স্টার ক্যাম্পেনার সম্মানীয়
Bureau report, Alokshikha News Group.
আপনারা দুটো সাইড করে দিন দুই ধারে। আমি সামনে যারা ছুটছে এগুলো সাইড করে দিন। ক্যামেরা গাড়ি এগিয়ে যান, ক্যামেরা গাড়ি এগিয়ে যান, ক্যামেরা গাড়ি এগিয়ে যান, ক্যামেরা গাড়ি এগিয়ে যান। সামনেটা পুরো ফাঁকা করে দিন, সামনে মিছিল একটু হাঁটবে না, পুরো ফাঁকা করে দিন সামনেটা, সামনেটা পুরো ফাঁকা করে দিন। বাস এগিয়ে যাবে, বাসের গাড়ি এগিয়ে যাবে, বাসের গাড়ি এগিয়ে যাবে। আপনারা পুরো ফাঁকা করে দিন, ক্যামেরা গাড়ি এগিয়ে যাও, চলে যাও।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। Mobile number 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।